Welcome back. আপনারা শুনছেন ভুত নাকি ভূত, ভূতের পাড়ায় আপনাদের আবারও স্বাগত। আপনারা শুনছেন ভুত নাকি ভূত, নতুন দুটো সত্য ভৌতিক ঘটনা নিয়ে আমি চলে এলাম। হাই, আমি আশিস, আমার সাথে শুনছেন সত্য ভৌতিক ঘটনা। যাই হোক, কথা বেশি বাড়াবো না, শুরু করে দেবো আমাদের দুটো ভৌতিক সত্য অধ্যায়। যাই হোক, আমাদের ভূতের রাজ্যে পা দেওয়ার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। আগে হেডফোনটা ইউজ করে নাও, আশা করি ইউজ করে নিয়েছো। তবে একটি কথা, যারা আমাদের ভিডিওতে নতুন এসছো তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবে। কথা বেশি বাড়াবো না, শুরু করব আজ। দাদা, আমি প্রথম তোমাদের এখানে গল্প পাঠাচ্ছি। আমি প্রতাপ, তোমাদের গল্প নিয়মিত শুনি, খুব ভালো লাগে। যাই হোক, আমার গল্পটি একটি ভৌতিক অধ্যায়। আমার গল্পটি আমি লিখলাম যেভাবে পারলাম, তুমি একটু সাজিয়ে দিও। ঘটনাটি আমরা তিন বন্ধু বাইকে করে যাওয়ার সময় ঘটে। আমি মূলত একটি গ্রামে থাকি, উত্তর চব্বিশ পরগনা। গ্রামের নাম আমি নিচ্ছি না, অনেক প্রবলেম হবে বলে। আমরা রাত্রির বারোটা একটার সময় আমরা তিন বন্ধু একটু ড্রিঙ্ক করেছিলাম, করে আমরা বাড়ি ফিরছিলাম। তো যাই হোক, বন্ধু বাইক চালাচ্ছে, আমরা দুজন পেছনে। বন্ধুকে বলছি, ভাই আস্তে চালা, রাস্তাঘাট অন্ধকার শুনশান, জোরে চালাস না, এমনি ড্রিঙ্ক করা। বাইকে বসা বন্ধু কি বললেন, ওই চিন্তা করিস না, আমি রাইডার, যা করব ঠিকঠাক করব, তোদের চিন্তা করতে হবে না, একদম ঠিকঠাক তোদের বাড়ি পৌঁছে দেবো, ভয় পাচ্ছিস আমার বাইকে বসে? পাশ দিকে আরেক বন্ধু বলে উঠলো, ধর ভাই ভয় ফয় কিছুই না ভাই, পড়ে গেলে কিন্তু হাত পা ভাঙবে, এই ফাঁকা রাস্তায় কেউ দেখারও নেই। তো যেমন কথা তেমন আমরা ফাঁকা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। তো আমাদের রাস্তার একটু বিবরণ দিয়ে রাখি, আমি যেই রাস্তার কথা বলছি সেই রাস্তার দুপাশ দিয়ে গাছ, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, দুপাশ দিয়ে গাছ লাইন দিয়ে সারি দিয়ে, এবং কিছু কিছু জায়গায় গিয়ে সুন্দর দুটো গাছ একসঙ্গে মিশে যেন একটি ছাদের দৃশ্য আকৃতি করে, মনে হয় কেউ যেন ঢেকে রেখেছে রাস্তাটাকে। দিনের বেলা রোদের সময় খুব আরাম লাগে হাঁটা হাঁটা হাঁটাচলা করতে এবং সেখান থেকে গাড়ি ঘোড়া পাস করতে। যাই হোক, আমরা সেই রাতে যাচ্ছি তিন বন্ধু মিলে। আমরা বলছি যে ভাই আস্তে আস্তে চালা, এরম বলতে বলতে একটু দূরে গিয়ে হট করে বাইকের লাইট আপার করতে দেখি মনে হয় যে কেউ যেন রাস্তার এপার ওপার করলো। আমরা তখন অত গুরুত্ব দিইনি, আমরা বললাম, কি ভাই দেখলাম, হ্যাঁ অত ইয়ে করলো, বলে চুপচাপ বস চ। সব বন্ধুরা চুপচাপ যাচ্ছি, অতটাও গায়ে লাগায়নি। তার দিয়ে একটু এগিয়ে যেতেই প্রায় কত একশো দুশো মিটার এগিয়ে যেতেই প্রায় এক ফিট সোজা রাস্তা, মানে অনেক দূরই, কিভাবে বর্ণনা দিই, পাঁচশো মিটার হবে হয়তো, দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে এবং হাঁটা চলা করছে। তবে সেই যে দাঁড়িয়ে আছে সে স্বাভাবিক নয়, তার পরনে সাদা শাড়ি এবং এবং দুধ দিয়ে চোখগুলো জল জল করছে, আর সে যেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমার বন্ধু বাইক থামায়, থামিয়ে বলে, না রে ভাই এই রাস্তা দিয়ে আর যাবো না, এই রাস্তা দিয়ে যাওয়াটা ঠিক লাগবে না। বন্ধু বাইক ঘুরালো, ঘুরিয়ে নিয়ে আমরা সোজা চলে গেলাম আমাদের স্টেশনে। স্টেশনের পাশ দিয়ে আরেকটি রাস্তা আমাদের ওদিকে যাওয়া যায়, আমরা সেই রাস্তা ধরে আসি। এই ছিল আমার গল্প। কেমন লাগছে দাদা ভাই একটু জানিও। প্রথম লিখছি এবং আমার এরম আরো অভিজ্ঞতা আছে, ভৌতিক অভিজ্ঞতা, আমি পরে লিখে পাঠাবো তোমাকে অবশ্যই। তোমার চ্যানেলের প্রতিদিনের আমি শ্রোতা। খুব সুন্দর এবং খুব ভয়ানক ভৌতিক অধ্যায় আমরা ইতিমধ্যে শুনলাম। চলুন দ্বিতীয় গল্প যাওয়ার আগে বলে রাখি, আপনাদের সঙ্গেও যদি ঘটে থাকে এরকম কোনো সত্য ঘটনা, তবে আমাদের মেসেজ করতে পারেন এবং আমাদের মেল করতে পারেন। আমাদের mail address Kalu Ghosh K A L U G H O S H double two double one at the rate Gmail dot কমে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ ভূত নাকি ভূত কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন, আমরা কন্ট্যাক্ট করে নেব। আমাদের একটাই কথা, আপনাদের ঘটনাগুলো যেন সত্য হতে হবে। যাই হোক, কথা বেশি বাড়াবো না, শুরু করে দেবো আমাদের গল্প, দ্বিতীয় গল্প। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন, খুব খুব ভালোবাসা দেবেন এবং অবশ্যই একটু শেয়ার করে দেবেন। চলুন শুনে নিই। নমস্কার, আমি আশিস ঘোষ। ঘটনাটি আমি তখন কাজ করতাম, অর্থাৎ পড়াশোনার ফাঁকে ক্যাটারিং করতাম। তখনকার ঘটনা বিবরণ দিয়ে রাখি, আমি নিউ ব্যারাকপুরের ছেলে এবং ঘটনাটি হয়েছে খুব রাতে বাড়ি আসার পথে। তো যাই হোক, ক্যাটারিংয়ের কাজকর্ম করতে গেলে বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন টাইপের খাবার দাবার সার্ভ করতে হয়, গায়ে ফায়ে অনেক সময় লেগে যায়, ড্রেসে লাগে, তার একটা সুগন্ধ থাকে। এরমই ঘটনা ঘটেছিল যে সেই রাতে আমরা কাজ করে বাড়ি ফিরছি, তো কিছু দূরে আমাদের অনেক বন্ধুর বাড়ি, তারা যে যার মতন চলে যায়, আমি একা পথে পড়ে যাই।
তো পথ চলতি মানুষ কাউকেই তখন দেখতে পাচ্ছি না, পুরো শুনশান। তাও আজ থেকে বারো বছর আগে হবে। এত তখনকার দিনে এলইডিটা ছিল না, লাইট ছিল বলতে বাল্ব, আর বিভিন্ন মোড়ে মোড়ে বড় করে পোলে হ্যাজাক লাইট, মানে একটু বড় টাইপের লাইট, যাই হোক ওখানে কি বলে জানি না, বড় লাইট ছিল তিন রাস্তার মোড়ে মোড়ে। তো এরম আসছি, বাল্বের আলো দিয়ে জ্বলছে টিকটিক করে, এরম রাস্তা ধরে আমি আসছি আমার মতন। তখন অত নেশাবান কিছুই করতাম না, সিগারেট বিড়িও খেতাম না। আমি আমাদের বাড়ি আসার আগে, মানে আমি যেদিক দিয়ে আসছিলাম সেদিক দিয়ে একটি খাল পড়ে, খালের ভেতরে পাশেই একটি বাঁশবাগান ছিল, এখন সেই জায়গাটা ফ্ল্যাট হয়ে গেছে। তো বাঁশবাগান এবং খাল, পাশে খাল, মিডিল দিয়ে একটা রাস্তা চলে যেত, সেটা আবার ঘুরে রোডে যাওয়া যায়। আমি খালের পাশ দিয়ে যখন আসছি তখন আমি একটা জিনিস অবজার্ভ করি, মানে তার পাশে আবার একটা বাজারও আছে, বাজার মানে খালটার ভেতরে পাশেই একটা বাজার, সব দিনের বেলা বাজারটা বসে। যাই হোক, আমি অবজার্ভ করি যে কিছু একটা জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। তারপরে একটু ভালো করে খেয়াল করতেই দেখি খালের ভেতর আগুন জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে। আমি তখন বলি কি হলো কেসটা, জলের ভেতর আগুন জ্বলছে কি? বলতে না বলতেই দেখি একটা বাঁশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং আমি সেই দৃশ্য দেখে ওখান দিয়ে টেনে দৌড়ে আসি, টেনে দৌড়ে এক দৌড়ে বাড়ি আসি। কিন্তু আশ্চর্যের বিষয়, যেই বাঁশ ভেঙে পড়েছিল আমি কিন্তু পরের দিন গিয়ে কোনো বাঁশ ভাঙা বা কাটা কিছুই দেখতে পাই না। সো হ্যালো গাইস, কেমন লাগলো দ্বিতীয় গল্প? আমাদের দুটো গল্প অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও আমাদের গল্পগুলো সত্য ঘটনা দিয়ে সাজানো। আমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের সপ্তাহে আবারও দুটো ভয়ঙ্কর ঘটনা নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। আপনারও আশপাশে নেই তো? চলুন, বাই।